অতএব আপনাদের সবাইকে সাবধান হইতে হবে। আগুন আমাদের বন্ধু, সেই বন্ধু সবসময় নিরাপদে কাজে লাগাতে হবে, যাতে সে সবসময় আমাদের কন্ট্রোলে থাকে। আগুন মানুষ বশ মানাতে পারে না এমন কোনো জিনিস নেই। অতএব আগুনও কিন্তু আমাদের, যদি আমরা সতর্কের সাথে ব্যবহার করি, তাহলে এই আগুন আমাদের আশীর্বাদ, আগুন আমাদের শত্রু হবে না। ঠিক আছে, আমরা আরো একটা ভিডিও দেখতে পারি। আমরা কি কি কাজগুলো করে থাকি ঝুঁকি নিয়ে।
আমরা এখন নিরাপদ। আপনারা হকলে আগুন লাগলে ছোটাছুটি না করে পানি মারবেন, বালি ছিটাবেন, আর না হলে বস্তা ভিজায় দিবেন।
স্যার বসেন স্যার। স্যার কোথায় যাচ্ছেন স্যার?
যদি বাসায় কখনো আগুন লেগে যায়, সাথে সাথে বসে পড়তে হবে, তারপর হামাগুড়ি দিয়ে নিরাপদ স্থানে সরে যেতে হবে। আর শরীরে যদি আগুন লেগে যায়, তাহলে মাটিতে শুয়ে গড়াগড়ি দিতে হবে যতক্ষণ পর্যন্ত না আগুনটা পুরোপুরি নিভে যায়।
সালাম স্যার, সালাম। এই যে আমাদের স্যার বসেছে।
জি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, হ্যাঁ, জনসেবক এবং যে কোনো প্রকারের সমস্যায় কিন্তু আপনাদের পাশে যে দাঁড়ায় যে ব্যক্তি, আমাদের শ্রদ্ধেয় সুরজ ভাই, উনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন। তো সুরজ ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সরকারের বা জনগণের সবচেয়ে প্রাণপ্রিয় মানুষ যারা আমাদের রেস্কিউ করে, যারা আমাদের আগুন লাগলে সহায়তা করে, সেই টিম। আর আমার কাছে অস্বাভাবিক অসাধারণ লাগতেছে যে এর আগে আমরা সাধারণত আগুন ধরলে ওনাদেরকে পাইতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আগুন ধরার আগেই আমরা ওনাকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি এই জনসচেতনতাই আমাদের আগুন বা অন্য কোনো দুর্ঘটনার অন্যতম কারণ অসচেতনতা। আল্লাহ যাতে আমাদের সচেতনতা বৃদ্ধি করে দেয়, আমাদের যাতে এই ধরনের দুর্ঘটনা বাংলাদেশে আর না ঘটে। আমরা খেয়াল করতেছি অতীতে যেমন অগ্নিকাণ্ড ঘটতেছে, এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা কম। এটা অন্যতম কারণ হয়তো হতে পারে এই জনসচেতনতা। আমরা যদি আরো বেশি সচেতন হই, আমরা যারা দেখলাম এখন আমাদের দায়িত্বটা কি, অন্যদের কাছে আমাদের এই বক্তব্যটা পৌঁছে দেওয়া। ওনারা আগেও করছে, আমরা ওনাদেরকে অনুরোধ জানাবো সুযোগ থাকলে একটা মহড়া সিস্টেম করুক। যেমন আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের ঘটনা, 2 দিন আগে আমার বাসায় আগুন লাগতে নিয়েছিল, তাও রাত 2টায়। রাত 2টায় ফায়ার সার্ভিস কিভাবে সমাধান করবে? ফায়ার সার্ভিস আস্তে আস্তে পুরো শেষ এই বস্তি। সেই ক্ষেত্রে আমাদের উচিত কি কারণে ফায়ার ঘটে, আগুনের কারণে ঘটে, এইসব কারণে ঘটে। এখন আবার বৈদ্যুতিক দুর্ঘটনার যে কারণগুলি, যেসব কারণগুলো ঘটে, এগুলিতে আমরা সচেতন হওয়া উচিত। সাধারণত নিম্নমানের বিদ্যুৎ তার ইউজ করি বা বহুদিন আগে তার ব্যবহার করছি, সেই তার আর খোঁজখবর নেই না। যেমন অনেক জায়গায় দেখি টিনের উপর তো তার, চাইতে টিনের উপর তো তার, অথচ রোদ দিতে এগুলো নষ্ট হয়ে যাবে, এটি স্বাভাবিক। তাই আল্লাহ আমাদের এই সচেতনতা বৃদ্ধি করার তৌফিক দান করুক। আমি আশা করি এই সচেতনতা আমাদের আজীবন আমাদের রক্ষা করবে ইনশাআল্লাহ। আমরা নিজেরা সচেতন হই, অন্যদেরকে সচেতন করি এবং এর মাধ্যমেই আমরা সুন্দর দুর্ঘটনামুক্ত বাংলাদেশ করি। যেহেতু নামাজের সময় আমি কথা সংক্ষেপ করতেছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই টিমকে যারা আগেও বেশ কয়েকবার আসছে। এই যে আমাদের ওয়ারিস ভাইয়েরা বলতেছে যে ওনারা আসছে, আমি খুবই প্লিজ ওনাদের প্রতি, কারণ ওনাদের টুকটাক সমস্যা আছে, আমরা চেষ্টা করব সলভ করার জন্য ইনশাল্লাহ। যে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।